বাঁহাতি অলরাউন্ডার সাকিবকে নিয়ে বাংলাদেশে আসছে নেদারল্যান্ডস। তবে বাস ডি লিডে, মাইকেল লেভিটের মতো অভিজ্ঞ অলরাউন্ডার এবং আগ্রাসী ওপেনার রোলফ ফন ডার মেরওয়ারকে ছাড়াই। বাংলাদেশ সিরিজের জন্য তেরো সদস্যের দল ঘোষণা করেছেন রয়্যাল ডাচ ক্রিকেট অ্যাসোসিয়েশন। দলটিতে চমক হিসেবে আছেন প্রতিযোগিতামূলক ক্রিকেটে মাত্র দুই ম্যাচ খেলাবেন ফ্লেচার। এছাড়া দলে জায়গা পেয়েছেন বাঁহাতি স্পিন অলরাউন্ডার সাকিব জুলফিকার। দুই হাজার এগারো বিশ্বকাপের পর এই প্রথমবার নেদারল্যান্ডস সফরে আসছে বাংলাদেশে। সেই বিশ্বকাপে চট্টগ্রামে বাংলাদেশ হারিয়েছিল ডাচদের। এ পর্যন্ত দুই দলের মধ্যে তিনটি ওয়ানডে হয়েছে, যার সর্বশেষটি ছিল দুই হাজার তেইশ বিশ্বকাপে, যেখানে বাংলাদেশ হেরে যায়। এই সফরে ডাচদের কোচ রায়ান কুক। ছাব্বিশে আগস্ট বাংলাদেশে পৌঁছাবে ডাচ ক্রিকেট দল। তিন দিনের প্রস্তুতি ক্যাম্প শেষে মাঠে গড়াবে বাংলাদেশ নেদারল্যান্ডস তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ। প্রথম ম্যাচ অনুষ্ঠিত হবে তিরিশে আগস্ট আর বাকি দুই ম্যাচ হবে এক ও তিন সেপ্টেম্বর। তিনটি ম্যাচই অনুষ্ঠিত হবে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। নেদারল্যান্ডের squad: Max O'Dowd, Vikramjit Singh, Anil Nidamanuru, Scott Edwards অধিনায়ক, Noah Croes, Shakib Zulfiqar, Ryan Klein, Kyle Klein, Aryan Dutt, Paul van Meekeren, Shariz Ahmad, Ben Fletcher, Damian Doram.